নমস্কার, Somalias Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডিমের পোচ দিয়ে খুবই টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আসুন আমি কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে ডিমের পোচ তৈরি করে নিচ্ছি। সামান্য নুন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দিলাম। দু পিঠটাই আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা হয়ে গেছে, তুলে নিলাম। ঠিক একইভাবে আবারও আমি কড়াইতে সামান্য তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ওপর থেকে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। দু পিঠ ভালোভাবে ভেজে তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত ডিমের পোচগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এখন অন্য একটি কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা ভাজতে দিলাম। সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। অন্যদিকে আমি মিক্সিং জারে একটা বড় সাইজের টমেটো আর একটা ছোট সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, 2-3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 2-3 চামচ পোস্ত আর ধনে পাতা। এগুলো পেস্ট করে রেখে দিচ্ছি। এবার যে আলুটা ভাজতে দিয়েছিলাম সেই আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি আর সামান্য একটু তেল যোগ করলাম ওই কড়াইতেই। এখন ফোড়নে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরে। এর সাথে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা করে নিচ্ছি। এখন যেই পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, টমেটো, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, পোস্ত, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি যেভাবে করছি এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য আমি জল অ্যাড করলাম। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্রেভির জন্য জল অ্যাড করে দিলাম।
আমি জল দিয়ে দিয়েছি, এটাকে এবার ফুটতে দেব। ভালো করে ফুটে উঠলে তখন আমি ডিমের পোচগুলো এর মধ্যে দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে উঠুক। দেখুন ঝোলটা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠছে। প্রথমে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা কিন্তু ভাজতে ভাজতেই কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন আরেকটু দেখুন সিদ্ধ হয়ে গেছে আলুটা। এখন এর মধ্যে আমি ডিমের পোচগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, যাতে না ভেঙে যায় সেভাবে ডিমের পোচগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখানে ঝালটা আমি একটু কম দিয়েছি, মিক্সিতে 2-3টে লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সব পোচগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটুখানি ফুটে উঠলে নামিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। এটা আপনারা একটু চেক করে দেখবেন নুন মিষ্টিটা। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিলাম গরম মশলা গুঁড়ো। এর মধ্যে আপনারা ইচ্ছে করলে ঘিও দিতে পারেন। আমার তৈরি হয়ে গেছে ডিমের পোচ দিয়ে অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেল Somalias Creation কে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।